কয়।
হ্যালো বাবা, পৌঁছাইছো? আব্বা আমার এখানে কিছু ভালো লাগে না। বাবা মাত্র গেছো, পরিবেশ সাথে অ্যাডজাস্ট হইতে সময় লাগবো। নতুন জায়গায় গেলে ওরকম একটু লাগে, মনে হইতেছে দুনিয়াতে মাত্র আসছি। আসলে পুরুষ মানুষের জন্ম দুইবার হয়, একবার যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, আর একবার যখন ইনকামের জন্য পরিবেশের সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে হয়।
রাত বাজে নয়টা, এখনো পোলাটা বাড়ি আয় নাই। ওর বাপে জানলে চিল্লা চিল্লি করে থুইব না।
শাকিল কমে আমি কইছি না সন্ধ্যার লগে লগে যেন বাসায় হাজির হয়।
এখনো আয় নাই।
আজকে আও কোন বন্ধু বান্ধবের লগে এত আড্ডা, তোমার লাগে লাগে এই অবস্থা।
আমি কি করছি? আমি তোরে সব সময় কই।
সারা দিন যা ইচ্ছা তাই করে, রাত্রেবেলা কি কাম আমি তো এটাই বুঝি না। আ কোর একদিন কেমন একশো বছর। আমার আব্বাই কই?
ওরে দাঁড়া, আজকে আমি কি করবো, তোর লাগে আমার কি পরিমাণ কথা শোনা লাগে।
হ্যাঁ, আমি তো এখন বাইরেও থাকতে পারবো না।
কথা কইস না, তোর আব্বাই শুনলে শেষ হয়ে যাবি। তাড়াতাড়ি যা, সুপে সাপে রুমের ভিতরে যা।
আল্লাহ আল্লাহ আজকের মতো বাঁচাই দাও। এ দাঁড়া, তুই আমার ঘরে তোর জায়গা নাই, বাইরা। তুই রাত নয়টার পরে বাসায় ঢুকছিস, তোর সাহস কত? বাইরে এখনই বাইরা। তোর সব পোলাপান বাইরে, আমি আল্লাহ আইছি। এরপরে তোমরা হইতেছো নয়টা। কোন পোলাপান কেমনে চলতেছে না চলতেছে আমার জানার দরকার নাই। তোরে কইছি তুই সন্ধ্যার পরে বাড়ি আবি, তোর কথা ক্লিয়ার। আমি যেমনে কইছি এমনি যদি আমার ঘরে থাকতে পারো থাকবি, নাহলে ঘর দিয়ে বাইরে যাবি, কথা শেষ। আচ্ছা আমু আনে কালকে থেকে। কি করবো, দেশের যে অবস্থা বিদেশ পাঠাই দিই।
বিদেশ যেয়ে কাম করতে পারবো?
তুমি থামো, কষ্ট হলে সে শেখে জীবনে কি করতে হইব না করতে হইব। আর দেশের যে অবস্থা, চাকরি বাকরি দেশে করার থেকে বিদেশে যাওয়া ভালো। আমি দেখি লোক খোঁজ নিতে আসছি কোন দেশে ভালো বিষয় পাওয়া যায়।
তুমি আমার পোলাটা এখন বিদেশ পাঠাবা?
এই চারদিকে পরিস্থিতি দেখো না, বিদেশে থাকলেও তো পোলাটা সুস্থ থাকবো, ভালো থাকবো, কাম কাজ করবো।
আর তুমি খালি এই চিন্তা করতে আসছো পোলাটা খাইবো কি, ওরে এই রুমের যত্ন করবো কেডা, ও কি করে না করে কেডা দেখবো?
অনু এখন বয়স হইছে, বড় হইছে, নিজেরটা নিজেই বুঝবো। কি মা তোমার মন খারাপ কে? তোরে নিয়ে কথা কইতেছিলাম, এদিকে ব। শোন বাবা, দেশের যে অবস্থা চিন্তা করছি বিদেশ যাওয়াই ভালো তোর দেশে কিছু করার থেকে। আমি তোরে চিন্তা করছিলাম দেশে একটা ব্যবসা বাণিজ্য করবো। শোন, দেশে যে ব্যবসা বাণিজ্যের অবস্থা আপাতত দেশে না থাক, আগে যা কিছু টাকা পুঁজি কর এরপর ব্যবসা বাণিজ্য ধরিস।
হয় তোমার তো যত সব পোলাটায় তাড়ানোর দান্দা।
ওই যে তোর মার উল্টা পাল্টা কথা, ওলা কি তোমার আল্লাহর আমারও তো, আমি কি ওর খারাপ যাবো ওর ভালোই তো চামু। আচ্ছা বিদেশি যাবো তাইলে, আপনি রেডি করেন।
আমার যেই পোলাটায় ভাত বাইরেও খায় না, সেই পোলাটা যাইব বিদেশ। কোনোদিন এক গ্লাস পানি ওটাই খায় না, সব মা দেও। এই পোলা যাইব বিদেশ, এই পোলা বিদেশ যাই কি কাম করবো?
শোনো, বেডা মানুষ পরিস্থিতির সাথে সাথে সব কিছু মিলে উঠতে পারে। ছেলে মানুষ ঘরে আটকে এরকম যাইব না, ওরে উৎসাহ দিতে হইব ওর জীবনে আগায় যাওয়ার জন্য।
আর তুমি মায়ের মনের কথা কি বুঝবা?
কোন অসেন একটা শহরে এলাম, কেউ নাই আমার।
বাবা গিয়ে পৌঁছেইছো বাবা?
মা আমার এই জায়গায় একদমই ভালো লাগতেছে না। মা আমি যে থাকবো না।
এই দরদ দেও বলে কি কয়।
হ্যালো বাবা, পৌঁছাইছো? আব্বা আমার এখানে কিছু ভালো লাগে না। বাবা মাত্র গেছো, পরিবেশ সাথে অ্যাডজাস্ট হইতে সময় লাগবো। নতুন জায়গায় গেলে ওরকম একটু লাগে, মনে হইতেছে দুনিয়াতে মাত্র আসছি। আসলে পুরুষ মানুষের জন্ম দুইবার হয়, একবার যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, আর একবার যখন ইনকামের জন্য পরিবেশের সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে হয়। এরকম নতুন তাই না? জি ভাই। এ পাশে সবগুলো তো আমাদেরই, তুমি ওই পাশের ওই কর্নারের যেটা বেড আছে ওইটা নিও। আচ্ছা ভাই।
এই নতুন কেটে আইছে, সমস্যা নেই, কন্যার বেটে থাকতে দিছে, আমাকে সমস্যা হইব না।
আচ্ছা ভাই, ওরে কইয়া দিছেন কয়দিন রান্দা লাগবো?
আরে মাত্র আইছে, বুঝাই দিব অনেক একটু পরে।
ভাই ভাই কয়দিন কার কি করা লাগবো এটা ওরে বুঝাই দিয়েন।
আচ্ছা সমস্যা নাই। ভাই, এই যে কোনো দোকান আছে? এই তো কোনো ক্যান্টিন ট্যান্টিন নাই। গেল এখান দিয়ে প্রায় আধা ঘন্টা লাগবো যাইতে। সারাদিন কিছু খাই নাই তো, ক্ষুধা লাগছে খুব। ও আমকো যাচ্ছিল সব তো খাওয়া শেষ, আমি তো জানতাম না তুমি আইবা। আপাতত আমার কাছে কিছু বিস্কিট আছে, খাইতে পারো। ও ভাই আমার তো মনেই ছিল না, মাই কিছু পাঠাই দিছিল ব্যাগে।
আব্বা কি করো?
মা তুমি যে আসার নাড়ু দিছিলা ওইগুলো খাইতাছি।
দেখছো তুই আমারে কইছিলি লাগবো না লাগবো না দিও না, কত রাগারাগি করছিস, দিতেছি এ লেগা।
ও মা ওইগুলো কাজে লাগছে।
বাবা দুপুরে কি খাইছো?
মা আশেপাশে কোনো দোকানপাট কিছুই নাই, দূরে যাই তুই বইলে আর যাই নাই কিছু আনতে।
তোরা নাকি মেসের না তাও তা হে জায়গায় রান্দা বাড়া করে নাই?
করছে হ্যাঁ সব এরা খাইয়ে লাইছে।
ভাই আজকে কিন্তু আপনার রান্ধনের ডেট।
আমি কাজ শেষ করে আইতাছি, আমার আর ত্রিশ মিনিট লাগবো, আর পারি না। সকাল পাঁচটা থেকে দশটা পর্যন্ত একটানা দাঁড়ায় কাজ করলাম, এখন আবার গিয়ে রান্না করার লাগবো সবার লেগে। কবে এত বড় হয়ে গেলাম আমি? আগে ভাবতাম বড় হইলে মনে হয় অনেক ভালো থাকা যায়, টাকা পয়সা ইনকাম করতে পারলে মনে হয় অনেক ভালো থাকা যায়। পরিবারের সবাই ভালো থাকলেও আমি ভালো নাই, সবাই থাইকেও কেউ নাই। প্রবাস জীবন যে করে সেই বোঝে, বন্ধু বান্ধব কেউ নাই। মনে হয় নতুন এক জগতে আসছি, নতুন ভাবে নিজেরা তৈরি করতেছি, যে তৈরির কোনো শেষ নাই, যে তৈরিতে কোনো আপনজন নাই।